নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, অনেক অনেক ভালো আছেন। sopno sukher poth আমার এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই এবং একটি নতুন ভিডিও শুরু করছি। আপনারা সবাই লাস্ট পর্যন্ত শুনতে থাকুন। আজকের ভিডিওটি হলো রাধা অষ্টমী নিয়ে। কেন আমরা রাধা অষ্টমী ব্রত পালন করি, রাধাঅষ্টমী ব্রত কবে পড়েছে দু হাজার পঁচিশ সালে এবং তার পুজোর শুভ মুহূর্ত তিথি কখন পড়েছে, এই ব্রত তাৎপর্যটা কি, কেনই করি, সব কিছুই জেনে নেব এই ভিডিও থেকে। এবং এই রাধাঅষ্টমী ব্রতই কী কী ভোগ নিবেদন করলে রাধারানী খুশি হবেন সেগুলো সব কিছুই জানব। চলুন দেরি না করে শুরু করে নিই। রাধাঅষ্টমী হলো একটি গুরুত্বপূর্ণ হিন্দু উৎসব যা ভগবান কৃষ্ণের ঐশ্বরিক সমধর্মিণী দেবী রাধার জন্মবার্ষিকী উদযাপন করে। রাধাঅষ্টমী ভাদ্রপদ মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে পড়ে, কৃষ্ণ জন্মাষ্টমীর পনেরো দিন পরে এটি পালিত হয় এবং বৈষ্ণব এবং ভগবান কৃষ্ণের ভক্তদের মধ্যে এটির বিশেষ তাৎপর্য রয়েছে। দু হাজার পঁচিশ সালে রাধা অষ্টমী কখন পড়েছে? রাধা অষ্টমী দু হাজার পঁচিশ সালে একত্রিশে আগস্ট রবিবার পালিত হবে। রাধাঅষ্টমী তিথি শুরু হবে তিরিশে আগস্ট দু হাজার পঁচিশ দশটা ছেচল্লিশ পিএম। অষ্টমীর তিথি শেষ হবে একই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বারোটা সাতান্ন এএম। রাধা অষ্টমীর পুজোর মুহূর্ত সকাল দশটা এএম থেকে বারোটা তিরিশ পিএম পর্যন্ত। মধ্যাহ্নকাল পুজোর শুভ সময় হল দুপুর বারোটা থেকে দুপুর দুটো পর্যন্ত। এই সময়ে ভক্তরা ফুল, ভোগ এবং বিশেষ প্রার্থনার মাধ্যমে রাধাঅষ্টমী পুজো করেন। রাধা অষ্টমীর তাৎপর্য বা রাধা অষ্টমী ব্রত কেন পালিত হয়? রাধা অষ্টমীকে একটি ঐশ্বরিক দিন হিসেবে বিবেচনা করা হয়, কারণ এটি রাধারানীর পৃথিবীতে আবির্ভাবকে চিহ্নিত করে।
দেবী রাধা হলেন ঐশ্বরিক প্রেম এবং ভক্তির প্রতীক এবং ভগবান কৃষ্ণের প্রতি তার ভক্তি অতুলনীয়। তিনি শক্তি নামে পরিচিত। ভগবান কৃষ্ণের আধ্যাত্মিক শক্তি বলে বিশ্বাস করা হয়। দেবী রাধা শিক্ষা দেন যে নিঃস্বার্থ ভক্তি হল প্রেমের সর্বোচ্চ রূপ। রাধা ছাড়া কৃষ্ণ অসম্পূর্ণ, যা প্রতীকী যে ঐশ্বরিক প্রেম জাগতিক আকাঙ্ক্ষার ঊর্ধ্বে। ভক্তদের জন্য আশীর্বাদ। এই দিনে রাধারানীর উপাসনা করলে সম্প্রীতি, ভালোবাসা এবং ইচ্ছা পূরণ হয়। তাই রাধারানীর জন্মাষ্টমী পালন করা হয়। রাধাষ্টমীর গল্প বা রাধার জন্ম কিভাবে হয়েছিল সেটি জানব। হিন্দু ধর্মগ্রন্থ অনুসারে রাধারানী মথুরার নিকটবর্তী বারসানায় জন্মগ্রহণ করেছিলেন রাজা বৃষভানু এবং রানী কীর্তিদার ঘরে। অন্যান্য শিশুদের মতো নয়, তিনি চোখ না খুলেই জন্মগ্রহণ করেছিলেন। যখন শিশু কৃষ্ণ তার বাড়িতে আসেন তখন তিনি প্রথমবারের মতো চোখ খুলেছিলেন, যা তাদের ঐশ্বরিক সংযোগের ইঙ্গিত দেয়। কৃষ্ণের প্রতি রাধার ভালোবাসা ছিল বিশুদ্ধ এবং নিঃশর্ত। এদের ঐশ্বরিক বন্ধন সার্থক প্রেম এবং ভক্তির প্রতীক হয়ে ওঠে। অনেক ধর্মগ্রন্থে বলা হয়েছে যে রাধা কেবল একজন নশ্বর সত্তা ছিলেন না, বরং কৃষ্ণের আত্মার শক্তি ছিলেন। রাধাষ্টমী ব্রতর নিয়ম কিভাবে পালন করবেন এই রাধাঅষ্টমী উপবাস? রাধারানী এবং ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ পেতে ভক্তরা রাধা অষ্টমীর ব্রত বা উপবাস পালন করেন। উপবাসের কিছু নিয়ম রয়েছে, সেগুলি জানব। নির্জলা ব্রত, খাবার বা জল ছাড়াই সম্পূর্ণ উপবাস করুন। ফলহার ব্রত, ফল, দুধ এবং বাদাম খাওয়া যেতে পারে। স্বাস্তিক ভোজন, সূর্যাস্তের আগে শুধুমাত্র স্বাস্তিক খাবার খাওয়া।
এবার রাধা অষ্টমী ব্রতের বিধি। তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পবিত্র স্নান করুন। পরিষ্কার বা হলুদ রঙের পোশাক পরিধান করুন, যা কৃষ্ণের আভার প্রতীক। ফুল, ধূপ এবং প্রদীপ দিয়ে রাধাকৃষ্ণের মূর্তি পুজো করুন। প্যাঁড়া, মাখন, মিষ্টি এবং পঞ্চামৃত সহ ভোগ নিবেদন করুন। রাধা অষ্টমীর কথা বা গল্প পাঠ করুন। ঐশ্বরিক আশীর্বাদের জন্য রাধাকৃষ্ণ মন্ত্র জপ করুন। রাধাকৃষ্ণ মন্দির পরিদর্শন করুন এবং ভজন ও কীর্তনে অংশগ্রহণ করুন। কলস স্থাপন করুন। গঙ্গা জলে ভরা একটি তামা বা রূপার কলস রাখুন। রাধাকৃষ্ণের প্রতিমার অভিষেক করান পঞ্চামৃত দিয়ে, যেমন দুধ, মধু, ঘি, দই এবং চিনি। সবশেষে দরিদ্রদের মধ্যে প্রসাদ এবং খাবার বিতরণ করুন। রাধাষ্টমী একটি পবিত্র উৎসব, যা আমাদের ভগবান শ্রীকৃষ্ণের প্রতি রাধারানীর বিশুদ্ধ নিঃস্বার্থ ভালোবাসার কথা মনে করিয়ে দেয়। এই দিনে উপবাস, প্রার্থনা, পুজো পালন ভক্তদের ঐশ্বরিক আশীর্বাদ, সুখ ও ভক্তি অর্জনে সহায়তা করে। রাধাষ্টমী উদযাপনের মাধ্যমে কেউ আধ্যাত্মিক জ্ঞান লাভ করতে পারে এবং কৃষ্ণ ভাবনামৃতের সাথে সংযুক্ত হতে পারে। রাধারানীর সকল ভক্তদের অনন্ত প্রেম, ভক্তি এবং সমৃদ্ধি দান করুন। রাধে রাধে।